হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছো সবাই, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা নিও। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকের ব্লগ বলতে আমার তো এখন আর ব্লগ বলে কিছু নেই বন্ধুরা, কারণ আমি তোমাদেরকে কাজের ভিডিও দিতে পারি না গো। আমার এই শরীরে জোর পাই না, গা হাত পায়ে একটু জোর পাচ্ছি না। আমি এই দুদিন ধরে দুদিন তোমাদের ভিডিও দিতে পারি না, আমি খুবই দুঃখিত। তোমরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, আর আমিও ভিডিও না করলে, ভিডিও না দিলে আমার মনের অবস্থাও ভালো থাকে না। তাছাড়া আমার চ্যানেলটাই তো ডাউন হয়ে যাচ্ছে। কিন্তু এই দুদিন বন্ধুরা আমার শরীরের অবস্থা এতটাই খারাপ, আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার গলার অবস্থা খারাপ, আমি কথাই বলতে পারছিলাম না। কথা যদি বলতে না পারি আমি ভিডিওটা কিভাবে করব বলো? এই জন্যে আমি ভিডিও দিতে পারিনি। আর মেয়ে এখন একটু ভালো আছে, কিন্তু আমার গলার এই যে ফোলাটা, গলার এই ফোলাটা এতটাই যে ফুলেছে যে পুরো এইখানটা পুরো একদম জয়েন্ট হয়ে গেছে, এই যে এই জায়গাটা। আর একটু ফাঁকাও হয়নি, যে একটু ফাঁকা, একটু যদি কমতো গলাটা, একটু কমলে তাহলে হয়তো আমি, কিন্তু একটু ভিতরে, গলার ভিতরে একটু কমেনি। আর ডাক্তারকে ফোন করলে ডাক্তারবাবু বলছেন যে বারবার এই ফোন করলে উনি বলছে ফোনে তো এইভাবে দেখা যাবে না আর বলাও যাবে না, তো আপনি আসুন, আমার বুধবার কালকে যাওয়ার কথা। কিন্তু বন্ধুরা ডাক্তার তো ডাক্তারের কথা বলে, কিন্তু কিভাবে যাব, যাওয়ার তো কথা কালকে আমার, কিন্তু আমি গেলে 800 টাকা ভিজিট দিতে হবে, তারপরে ওষুধ, এতগুলো টাকা আমি কোথায় পাবো যে আমি ডাক্তার দেখাবো। আর আমি এর আগে যে বিএন বোস হসপিটালে দেখিয়েছিলাম, ওখানে তো 3 মাসের আমার কোর্স দিয়েছিল, একটা 3 মাসের ওষুধ খেলে আমার কথা বলতে বলতে না আমার আটকাচ্ছে, আমি গিলতে পারছি না, ঢোক গিলতে গেলে মনে হচ্ছে গলাটা কি বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই জন্যই আমি ভিডিও দিতে পারিনি। আজকে একটু ব্যথাটা কমেছে তাই আমি ভিডিও করছি। তো বন্ধুরা যেটা বলছিলাম, বিএন বোস যে হসপিটালে আমি দেখিয়েছিলাম ব্যারাকপুরে, সেখানে 3 মাস কোর্স কমপ্লিট করে 6টা ব্লাড টেস্ট দিয়েছিল, সেগুলো করে তারপর আমাকে যেতে। কিন্তু আমার গলার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো, আর আমি যদি ওই হসপিটালে 3 মাসের জন্য বসেও থাকতাম তাহলে আমার গলার অবস্থা আরও খারাপ হয়ে যেত। তো একজন আমাকে কিছু টাকা পাঠিয়েছিল, সেই টাকাটা দিয়ে আমি ইএনটি গলার ডাক্তারকে প্রাইভেটে দেখিয়েছি। দেখানোর পরে আমি একটু ভালো আছি, কিন্তু এখন তো 1 মাস তো হতে গেল, আর কালকে যাব, কিন্তু এখন তো হাতে টাকা নেই, কিভাবে যাব? তো তোমরা যদি একটু আমাকে আর্থিক সাহায্য করো তাহলে আমি একটু ডাক্তারটা দেখাতে পারি। আর হসপিটালে কি বলো তো, হসপিটালে ডাক্তার শুধু ডেটের পরে ডেট দিচ্ছে, কিন্তু সেরকমভাবে কোনো কিছু দেখছে না আর বলছেও না। এই জন্যে আমি যে ডাক্তার দেখাচ্ছি ওই ডাক্তারবাবুকে দেখিয়ে আমি একটু ভালো আছি। যেমন এই ডাক্তারের ওষুধটা খেয়ে গলায় ব্লাড বমি হওয়া, জ্বর আসা, তারপরে ব্লাড বেরোনো, এগুলো বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু জ্বরও আসে না, বমিও হচ্ছে না, ব্লাডটাও বেরোচ্ছে না, আমি একটু ভালো আছি। শুধু আমার গলার ফোলাটা কমেনি, ভিতরে যে ফোলাটা আছে, এই ভিতরে ফুলে আছে, একদম পুরো জয়েন্ট হয়ে গেছে, ওই ফোলাটার জন্য আমি শুধু খেতে পাচ্ছি না। আর কড়া কড়া ওষুধগুলো যেহেতু খাচ্ছি, খাবারটা যদি না খেতে পারি তাহলে তো দুর্বল লাগবে বলো। তো এটার জন্যেই বলেছি। এবার ডাক্তার বলেছে যেতে, আর আমার যাওয়ারও কথা, এক মাস হয়ে গেছে, তো এক মাস পর আবার যেতে বলেছিল, যাব। উনি বলেছে যে গলার অবস্থা কেমন আছে দেখবে, দেখে সেই বুঝে ওষুধ দেবে। ওষুধ পাল্টেও দিতে পারে, আবার ওষুধ আগের ওষুধও দিতে পারে, কি নতুন করেও দিতে পারে, যেহেতু ফোলাটা এখনও কমেনি। তো বন্ধুরা আমি সেটাই বলছি, আমি কি করে যাব? হাতে যদি টাকা না থাকে আমি কিভাবে যাব? এটার জন্যই চিন্তা করছি। আর এই টেনশান করে করেই আমার শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে। কেন আমি ডাক্তারকে দেখি আমার গলাটা একটু ভালো আছে, কিন্তু যদি আবার ওষুধটা বন্ধ হয়ে যায় আমি কি করে আবার তো আমি আবার আগে যে অবস্থা ছিল গলার সেই অবস্থাই হয়ে যাবে, এই ভয়টা আমি।
তো বন্ধুরা একটা কথাই বলবো, তোমরা যখন এতটা এগিয়ে এসছো, সবাই এতটা এগিয়ে এসছো, তোমাদের জন্যই আজকে আমি এতটা সুস্থ হয়েছি, নাহলে হতে পারতাম না। তোমরা সবাই একটু আমাকে যে যেটুকু পারে আর্থিক সাহায্যটা করো, আমি যেন একটু সুস্থ হয়ে যাই। আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি যেন একটু সুস্থ হতে পারি। তোমরা ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুতেই সুস্থ হতে পারবো না, সেটা আমি অন্তত জানি, কারণ আমার কেউ নেই বন্ধুরা নিজের বলতে। তোমরা আছো, তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো, এতটা ভালোবাসা দিয়েছো, তোমরা আর্থিক সাহায্য করেছো, তাই আমি এতটা সুস্থ হয়েছি, নাহলে আমি হতে পারতাম না কিছুতেই না। তোমরা একটু এগিয়ে আসো যে যেটুকু পারো, আমি যেন একটু সুস্থ হয়ে যাই বন্ধুরা। আমার গলাটা কিছু গিলতে পারছি না, খাবার খেতে পারছি না, কথা আটকে যাচ্ছে। তো ডাক্তার যেতে বলেছে, আমি যেতে পারছি না কারণ টাকার জন্যে। কালকে যদি যাই টাকা কোথায় পাবো আমি?
তোমরা যদি পারো আমাকে একটু আর্থিক সাহায্য করো বন্ধুরা, যে যেটুকু পারো। তোমরা ছাড়া যে আমার কেউ নেই। তোমরা যে যেটুকু পারো একটু আমাকে আর্থিক সাহায্য করো, যাতে আমি ডাক্তারটা দেখাতে পারি। যে যেটুকু পারো সেটুকু। সবাই একটু এগিয়ে আসো বন্ধুরা, আমি একটু সুস্থ হতে পারবো। আমার ওষুধটা যদি বন্ধ হয়ে যায় আমি আবার অসুস্থ হয়ে পড়বো। আমার মেয়েটাকে কে দেখবে? মেয়েটার যে আমি ছাড়া কেউ নেই। এই ভয়ের জন্যেই আমি, এই জন্যেই আমি দুদিন শরীরের অবস্থা খুবই খারাপ, তাই আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার ওষুধটা শেষ হয়ে গেছে। আর কালকে ডাক্তারের কাছে যাওয়ার কথা, কিন্তু আমার কাছে টাকা নেই। আমি কালকে ডাক্তারের কাছে কিভাবে যাব? আর ডাক্তারের কাছে গেলেই তো টাকা লাগে, তোমরা সেটা জানো। তারপরে এই জন্যই বলছি বন্ধুরা, তোমরা যদি একটু আমাকে আর্থিক সাহায্য করো, যে যেটুকু পারো। দেখবে আমার কমিউনিটি পোস্টে আমার স্ক্যানার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, একটু আর্থিক সাহায্য করলে আমি অন্তত ওষুধটা আমি খেতে পারি, খেয়ে আমি একটু সুস্থ হতে পারি, আর আমার মেয়েটাকে একটু খাবার খাওয়াতে পারি। কিন্তু আমি কালকে ডাক্তার কাছে যাব কিভাবে, ওটার জন্যেই চিন্তা করে করে আমার শরীরে জোর পাচ্ছি না, টেনশানে, আর টেনশন অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই জন্য আমি দুদিন ভিডিও দিতে পারিনি। এই জন্য বন্ধুরা মনটাও ভালো না, মনের অবস্থা যে আমি একটু ভালো হয়েছিলাম, কিন্তু আমি যদি ডাক্তারটা দেখাতে না পারি, আমি কি করে ওষুধগুলো না কিনতে পারলে কি করে খাবো? তোমরা যদি একটু আমাকে আর্থিক সাহায্যটা করো, আমি ডাক্তার কাছে যেতে পারবো। না হলে আমি কি করে ডাক্তার কাছে যাব, কি করে দেখাবো? ডাক্তার তো ভিজিট তো আমি বলেছি ডাক্তারবাবুকে যে ডাক্তারবাবু আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, যদি আমার ভিজিটটা একটু কম নেন। কিন্তু সব ডাক্তার তো সমান হয় না।
আর প্রাইভেটে ডাক্তার দেখালে, হ্যাঁ আমার টাকা নেই, আমি ডাক্তার দেখাতে পারছি না ঠিকই, কিন্তু এই ডাক্তারকে দেখিয়ে আমি একটু ভালো হয়েছি। আর হসপিটালে তো ডেট দেয়, কিন্তু হসপিটালে তো ভালো করে দেখে না। তাই এই ডাক্তারকে যেহেতু আমি দেখিয়েছি, ভালো হয়েছি, এই জন্যেই এই ডাক্তারের কাছেই আমি যেতে চাইছি, কিন্তু ওনার ভিজিটটা অনেকটা বেশি। তাই বন্ধুরা, তোমরা যদি একটু আমাকে আর্থিক সাহায্য করো, যে যেটুকু পারো, আমি তাহলে ডাক্তারটা দেখাতে পারি। কালকে আমি যাব। আর আমি ভিডিও যদি না দিই, আমারও মন ভালো থাকে না তোমাদের সাথে কথা না বললে। আর তোমাদের কমেন্টগুলো দেখলেই আমার মনটা ভালো থাকে, কিন্তু আমার চ্যানেলটাও ডাউন হয়ে যায় ভিডিও না দিলে। কিন্তু দুদিন আমার শরীরের অবস্থা এতটাই খারাপ যে আমি ভিডিও দিতে পারিনি, আর ভিডিও করতেও পারিনি, কারণ আমার মনের অবস্থাও ভালো না। যেহেতু আমার কালকে ডাক্তার কাছে যাব, আমার তো গায়ে একটু জোর নেই যে আমি কি করে জার্নি করব। বেশি দূরে না, 20 মিনিট লাগে, 15 মিনিট অটোতে 15 মিনিট লাগে আমার বাড়ির থেকে, কিন্তু সেই 15 মিনিট যে যাব ওইটুকুই আমার শক্তি নেই যে আমি বসে থাকবো অটোতে। আমি বেশিক্ষণ বসতে পারি না, বেশিক্ষণ দাঁড়াতে পারি না, গায়ে একটু জোর পাচ্ছি না। সেই জন্যেই যদি ঠিক মতন, ডাক্তার বলেছে ঠিক মতন খাবার না খেলে গলার ফোলাটা কী করে কমাবে, ওষুধটা খাও। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা কথাই বলবো, তোমরা যে যেটুকু পারো যদি একটু আমাকে আর্থিক সাহায্য করো, আমি ডাক্তারের কাছে যেতে পারবো, ওষুধটা খেতে পারবো। একটু ভালো ছিলাম, কিন্তু দুদিন ধরে আমার গলা দিয়ে ওষুধটা খেতে গিয়ে গলায় একটু লেগেছে, তারপর থেকে যন্ত্রণা, দুদিন ধরে গলায় ব্যথা, গলার ভিতরে এখনও ঠিক হয়নি কিচ্ছু। ডাক্তার বললো সময় লাগবে, টাইম লাগবে, এতদিন ওষুধ খাওনি, এতদিন ধরে জিনিসটা বেড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার মনের অবস্থাও ভালো নেই, আমার শরীরও ভালো নেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night. দুদিন ধরে ভিডিও দিইনি, চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। তারপরে আজকেও মনের অবস্থা ভালো না, শরীরও ভালো না, তবু আস্তে আস্তে ভিডিওটা করলাম। আর আমি তো এখন কাজ বেশি করতে পারি না, আর কাজের ভিডিও দিতে পারি না। মেয়ে পড়ে, হ্যাঁ দেখি মেয়ের পড়ার ওইগুলো ভিডিও দেবো একটু একটু করে। আসলে দাঁড়িয়ে তো ভিডিওটা করতে হয়, কেন আমার ফোন ধরে রাখতে হয় হাতে, নাহলে হয় না। আর আমার যেহেতু হাত পা কাঁপে দুর্বলের থেকে, সেই জন্য আমি পারি না, টাইম লাগে আমাকে। আস্তে আস্তে আমাকে একটু বসে তারপরে হাতে ধরে ফোনটা করি। ভাবি বন্ধুরা যে আমি আগে কত কাজ করেছি, আর এখন আমার শরীরের অবস্থাটা এতটাই খারাপ যে আমি কাজ করতে পারি না, চুপচাপ বসে থাকি। মনও ভালো থাকে না, শরীরও ভালো থাকে না। আমি যে কবে সুস্থ হব। আমার হ্যাঁ আগের থেকে অনেকটা সুস্থ হয়েছি, কিন্তু গলার এখনও পুরোপুরি ঠিক হয়নি। আর শঙ্করী দিদিভাই, তুমি বলছিলে তোমার শরীরটাও দুর্বল, ব্লাড নিয়েছি, কিসের ব্লাড টেস্ট করেছো? তুমি ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া দাওয়া করো আর সাবধানে থেকো, মেয়েকে নিয়ে ভালো থেকো। আমাদের জীবনটাই কষ্ট গো দিদিভাই, আমাদের জীবনটাই কষ্ট, আমাদের জীবনটাই কষ্ট। যদি ডাক্তার না দেখাতে পারি হয়তো আমি আবার অসুস্থ হয়ে যাব আগের মতন। কেন কালকে ডাক্তার দেখানোর কথা, তাই তোমাদেরকে বলছি বারবার হাত জোর করে, তোমরা যদি একটু পারো আমার থেকে একটু সাহায্য করো, যে যেটুকু পারো আমি একটু ডাক্তারটা কালকে দেখাতে পারি।